আগামী নির্বাচনে ইসলাম পদ্ধতির একটা বাক্স হবে, ভোট বাক্স হবে। তার আগে আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। তা আমরা আমাদের ব্যানার, পোস্টার এগুলো হয়তো কেউ আমাদেরকে মনে করছে সমাবেশকে বাধাগ্রস্ত করার জন্য এগুলো বিভিন্ন জায়গায় ছিঁড়ে ফেলছে। তো এটা আমরা সুনির্দিষ্টভাবে কাউকে দায়ী করতে চাচ্ছি, আমরা সতর্ক করতে চাচ্ছি যে এই জাতীয় বিষয়গুলো ভালো না। অতীতে যে রাজনৈতিক চর্চা হয়েছে এগুলো আমরা সামনে চাই না। আমরা এখানে একটা সহনশীল রাজনৈতিক পরিবেশ চাই, প্রতিহিংসা, জিঘাংসা এবং এই সমস্ত যাতে রাজনীতিতে কাজ না করে, আমরা এটা প্রত্যাশা করি। আমরা একটা ভালো পরিবেশ চাই, সকলেই সমঝোতা ভিত্তিক রাজনীতি করবে। আর পরবর্তী আপনি যে প্রশ্নটা করেছেন যে নির্বাচনের সময়সীমা, দেখুন, আমাদের এখানে একটা বড় দাবি হলো রাষ্ট্র সংস্কার। আমরা বলেছি নির্বাচন যেদিনই হোক তার আগে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার হতে হবে। প্রয়োজনীয় সংস্কার শেষেই একটা সুষ্ঠু, নিরপেক্ষ, ক্রেডিবল একটা নির্বাচন হতে হবে। তার আগে আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। হ্যাঁ, সরকার একটা আগে সময়সীমা ঘোষণা করেছিল যে ডিসেম্বর, এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে। আমরা সেটা বলেছিলাম যে হতে পারে, সমস্যা নেই, দুই এক মাস এদিক সেদিক হলেও যাতে নির্বাচনটা সঠিক হয়, নির্বাচনটা মিনিংফুল হয় এবং এই নির্বাচনের উপর ভিত্তি করে একটা জনগণের জন্য, দেশের কল্যাণের জন্য একটা সরকার প্রতিষ্ঠিত হতে পারে। যেন তেন নির্বাচনের মধ্য দিয়ে একটি দুর্নীতিগ্রস্ত সরকার হলে ফেসিবাদী শক্তি আবার ফিরে আসার সুযোগ সৃষ্টি হোক, এটা আমরা চাই না। এই জন্য আমাদের মূল কথা হলো যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের পরে নির্বাচনটা হোক, সেটা ফেব্রুয়ারিতেও হতে পারে, তারপর এক দুই মাস পরেও হতে পারে। আমরা সুনির্দিষ্ট কথা সরকারকে কোনো ডেডলাইন দিতে চাই না। না, আমাদের তো একটা মূল ঘোষণা আছে, আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন আগামী নির্বাচনে ইসলাম পদ্ধতির একটা বাক্স হবে, ভোট বাক্স হবে। এই ঘোষণা বাস্তবায়নের জন্যই, এই নীতি কৌশল বাস্তবায়নের জন্যই আমরা কাজ করছি। ইসলামী সংগঠনগুলোর সাথে আমাদের নিবিড় যোগাযোগ হচ্ছে এবং প্রত্যাশা অনুযায়ী আমরা সাড়া পাচ্ছি।